আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো মাইক্রোসফট অফিস ওয়ার্ডে কিভাবে Font পরিবর্তন করতে হয়। মাউস ছাড়াই আমরা Font পরিবর্তন করব শর্টকাট কি ব্যবহার করে। তো আমাদের শর্টকাট কি ব্যবহার করতে হলে আমাদের কিছু সেটিং পরিবর্তন করতে হবে বা সেটিংয়ে কিছু পরিবর্তন আনতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে সেটিং পরিবর্তন করে নেব। তো আমি অফিস বাটনে ক্লিক করব, তারপর ওয়ার্ড অপশনে আমরা ক্লিক করে দেব। ওয়ার্ড অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কাস্টমাইজ, এখানে আমরা ক্লিক করব। তারপর আমরা ফন্টে ক্লিক করব। তো ফন্টে ক্লিক করার পর আমাদের এই নিচে দেখতে পাচ্ছি কাস্টমাইজ, কাস্টমাইজে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে ফন্টে ফন্ট চিনাবো, এখানে ফন্টে চিনাবো। ফন্টে চিনানো হলে তা আমরা এখান থেকে ইংলিশ ফন্টে চিনাবো। তো আমরা এখান থেকে ইংলিশে যে ফন্টটি আছে তো আমি এটা চিনিয়ে নেব, টাইম নিউ রোমান। তো আমি যেই প্রেস নিউ শর্টকাট কি, তো আমরা এখানে শর্টকাট কি ইউজ করব। তো alter key alter key alter key press করে কন্ট্রোল টি প্রেস করব। তো অল্টার কি চেপে কন্ট্রোল টি প্রেস করলাম। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি অ্যাসিং বাটন, এখানে আমি ক্লিক করে দিলাম। তো এখন আমি বাংলা ফন্টে চিনাবো। তো এখান থেকে আমি বাংলা ফন্ট নেওয়ার জন্য সুটনি এমজি এখানটা চিনিয়ে দিব। তো দেখতে পাচ্ছি সুটনি এমজি। তো এখান থেকে পেজ নিউ শর্টকাট কি, তো আমরা যে শর্টকাট কি ইউজ করব alter key S, alter key press করে এস এ ক্লিক করে দেব। তো এখান থেকে ওকেতে ক্লিক করব। তো ফ্রেন্ডস, আমরা কিবোর্ড থেকে অল্টার অল্টার ধরে টি চাপ দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি ইংলিশ হয়ে গেছে। অল্টার ধরে টি প্রেস করলে আমাদের লেখাটি, আমাদের ফন্টটি ইংলিশে চলে আসবে। তো আমাদের আবার যদি বাংলা প্রয়োজন হয় তো আমাদের অল্টার ধরে এস চাপ দিলেই আমাদের ফন্টটি বাংলা লিখতে পারবো। তো আমাদের কিবোর্ড দিয়ে, তো আমরা কিবোর্ডের সাহায্যে সরাসরি বাংলা ফন্ট আনতে পারবো এবং ইংলিশ ফন্ট আনতে পারবো। তো আমাদের ইংলিশ ফন্ট আনার জন্য অল্টার কি ধরে টি চাপ দিব, তাহলে আমাদের ফন্টটি ইংলিশ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন। আবার এই অল্টার কি ধরে এস চাপ দিব, আমাদের ফন্টটি অটোমেটিক বাংলা হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।